আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, আগেও একবার মনে হয় প্রকাশিত হয়েছিল। যাই হোক, এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেল হতে প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণী সম্পদ অধিদপ্তর সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি প্রকাশিত হয়েছে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ইং তারিখে। প্রাণী সম্পদ অধিদপ্তরের অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেলে দুই হাজার পনেরো আলোকে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের পদের পাশে বর্ণিত নিকট হইতে শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনাকে <clears throat> আবেদন করতে হলে একমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা দেখে নিব। প্রথমে রয়েছে পদের নাম ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা হচ্ছে চারশত তিরাশি জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভস্টক ট্রেনিং ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে এক বৎসরের প্রাণী প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিয়োগের শর্তাবলী: সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে।
আবেদন শুরুর তারিখ হচ্ছে তিন বারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় নয় ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ একত্রিশ এক দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আপনারা কীভাবে আবেদন করবেন? আবেদনের নিয়মাবলী হচ্ছে, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে যে দেখতে পাচ্ছেন D L S dot Teletalk dot com dot B D. আপনাকে উক্ত ওয়েবসাইটে গিয়ে আবেদন সাবমিট করে নিতে হবে। আমি আবারও বলছি, আপনার গুগলে গিয়ে সার্চ করবেন D L S dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত সাইটে নিয়ে যাওয়া হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার, যা ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা? দুটি এস এম এস এর মাধ্যমে আবেদন ফি প্রদান করতে হবে। এখানে দেওয়া আছে টেলিটক চার্জ সহ আবেদন ফি একশত বারো টাকা জমা দিতে হবে, যা বাহাত্তর ঘন্টার মধ্যে, না হয় আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনারা একটি টেলিটক সিম হতে দুটি এস এম এস প্রেরণের মাধ্যমে আপনাকে আবেদন ফি প্রদান করতে হবে। তো এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা আমাদের দ্বারা আবেদন করাতে চালে তবে করাতে পারবেন, চার্জ প্রযোজ্য। শেষ করার আগে আমি আবারও বলছি, আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন বিজ্ঞপ্তি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।